কিতারে আমার সোনা নাতি নাতি নকল ভালো আছো নি তোমরা? আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ভিডিও, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি।
সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগ ডুগি, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগ ডুগি, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। লাউয়ের তো মধু জানে গো জাদু, লাউয়ের তো মধু জানে গো জাদু, লাউ করলাম মোর সঙ্গে সঙ্গী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। আমি গোয়া গেলাম, চাষি গো গেলাম, আমি গোয়া গেলাম, চাষি গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দি বানাইলাম বৈষ্ণবী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। লাউয়ের তো মধু জানে গো জাদু, লাউ করলাম মোর সঙ্গে সঙ্গী, আমি লাউ করলাম মোর সঙ্গে সঙ্গী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। আমি ঢাকা গেলাম, চাষি গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগি ডুগি। সাধের লাউ, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের এত মধু জানে গো জাদু, এত মধু গো লাউয়ের এত মধু জানে গো জাদু। লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, হায়রে লাউ ধরলাম সঙ্গের সঙ্গী। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
Hello friends, welcome back to my dear sister Rongila. Ganer Pakhi Rongila YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। দেশ এবং বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Please like, comment, share and subscribe done. আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভালো একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টান টানান।